বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি শিক্ষার্থীরা তোমরা সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। তো আমাদের আজকের ক্লাসে যাওয়া যাক। স্বাগতম সবাইকে অনলাইন ভিডিও ক্লাসে। আজকের আলোচ্য বিষয় ক্রায়োসার্জারি। এই বিষয়টির পাঠ শেষে আমরা যা শিখব, ক্রায়োসার্জারি সম্পর্কে জানবো এবং চিকিৎসা ক্ষেত্রে এর ব্যবহার জানবো। তো ক্রায়োসার্জারিটা কি, আমরা একটু ক্রায়োসার্জারি সম্পর্কে জানি। যে ক্রায়োসার্জারির সংজ্ঞা হলো, ক্রায়োসার্জারি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অত্যন্ত নিম্ন তাপমাত্রায় শরীরের অস্বাভাবিক বা রোগাক্রান্ত কোষগুলোকে ধ্বংস করা যায়। গ্রিক শব্দ ক্রায়ো বরফের মতো ঠান্ডা এবং সার্জারি হাতের কাজ শব্দ দুটি দুটি হেতে ক্রায়োসার্জারি শব্দটি এসেছে। ক্রায়োসার্জারির ক্ষেত্রে সাধারণত পৃথক পৃথকভাবে তরল নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইডের তুষার আর আর্গন এবং সম্মিলিতভাবে ডাইমিথাইল ইথার ও প্রোপেনের মিশ্রণ ব্যবহার করা হয়। এদের কোনো কোনোটি মাইনাস একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উদ্ভব ঘটায়। ক্রায়োসার্জারির ব্যবহার কোথায় ব্যবহার করা যায়? Wart, mole, skin tag, solar keratosis, Morton's neuroma এবং ছোটখাটো চর্ম ক্যান্সার সমূহের জন্য ক্রায়োসার্জিক্যাল চিকিৎসা দেওয়া হয়। তো আমরা একটু ভিডিও চিত্র দেখতেছি যে এখানে ছোটখাটো একটা টিউমারের মতো, এখানে ক্রায়োসার্জারি দিয়ে। তারপরে আরো কোথায় ব্যবহার হয়? বেশ কিছু অভ্যন্তরীণ শারীরিক ব্যাধি যেমন liver cancer, prostate cancer, lung cancer, oral cancer, cervical ব্যাধি সহ চিকিৎসায় ক্রায়োসার্জারির পদ্ধতি ব্যবহার করা হয়।
আমরা এখানে একটা মুখের ছবি দেখতেছি, এরকম মুখের চিকিৎসায় আমাদের অনেক ওরাল ক্যান্সার যেটা। আরো কোথায় ব্যবহার করা যায়? মানবদেহের কোষকলার কোমল অবস্থা যেমন প্যান্টার ফ্যাসিলিটিস ফ্যাসিলিটিস এবং ফিব্রোমা ক্রায়োসার্জারির মাধ্যমে চিকিৎসা করা যায়। তো এই যে দেখাচ্ছে আমাদের যে প্যান্টার ফ্যাসিলিটিস হয় সেটার একটা চিত্র দেখাচ্ছে। তো চিকিৎসায় ক্রায়োসার্জারির প্রয়োগ এবং চিকিৎসায় ক্রায়োসার্জারি প্রয়োগের সুবিধাসমূহ কি? যে তাপমাত্রায় বরফ জমাট বাঁধে দেহ কোষে তার চাইতেও নিম্ন তাপমাত্রায় ধ্বংসাত্মক শক্তির সুবিধাকে গ্রহণ করে ক্রায়োসার্জারি বা ক্রায়োথেরাপি কাজ করে। এতে নিম্ন তাপমাত্রায় দেহ কোষের অভ্যন্তরস্থ বরফ ক্রিস্টালগুলোর বিশেষ আকার বা বিন্যাসকে ছিন্ন করে দূরে সরিয়ে দেয়। ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতির প্রচলিত শল্য চিকিৎসার মতো কতটা কাটাছেঁড়া করার প্রয়োজন হয় না। এই পদ্ধতির সুবিধার মধ্যে একটি হলো এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এই পদ্ধতিটি ধীরে ধীরে কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং অস্ত্রোপচার চিকিৎসায় জায়গা দখল করে নিচ্ছে, ফলে ক্যান্সার ও নিউরো রোগীদের কাছে দিন দিন এর গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাচ্ছে। সকল ধরনের চিকিৎসায় ক্যান্সার চিকিৎসায় এই পদ্ধতি চিকিৎসকদের বাড়তি সুবিধা এনে দিয়েছে। নিউরোসার্জারি এবং টিউমার বা ক্যান্সার রোগের চিকিৎসায় ক্রায়োথেরাপি ক্রায়োথেরাপি পদ্ধতিতে বিশেষভাবে কার্যকর। Wart, mole, skin tag, solar keratosis, Morton's neuroma এবং ছোটখাটো চর্ম ক্যান্সারের জন্য ক্রায়োসার্জিক্যাল চিকিৎসা দেওয়া হয়। বেশ কিছু অভ্যন্তরীণ শারীরিক ব্যাধি যেমন liver cancer, prostate cancer, lung cancer, oral cancer, cervical ব্যাধির চিকিৎসায় ক্রায়োসার্জারি ক্রায়োসার্জারি পদ্ধতি ব্যবহার করা হয়।
ক্রায়োসার্জারিতে আইসিটির ব্যবহার। ক্রায়োপপ, ক্রায়োসার্জারিতে যেটা ব্যবহার করা হয় এটা আমরা ক্রায়োপপ, আমরা ছবিতে দেখতে পাচ্ছি এই ডিভাইসটির নাম হলো ক্রায়োপপ। ব্রায়োমিল, এটার থেকেই আসলে গ্যাস নির্গত হয়ে কাজ করে ব্রায়োমিল। এমআরআই, আমরা এমআরআই এর সাথে অনেকটাই পরিচিত। এমআরআই এর ম্যাগনেটিক রিসোর্স ইমাজিনিং, এটা ব্যবহার করা হয় ক্রায়োসার্জারিতে। ক্রায়োসার্জারির সুবিধাসমূহ: ক্যান্সার চিকিৎসায় অন্য সব পদ্ধতির চেয়ে ক্রায়োসার্জারি অনেক বেশি সুবিধাজনক। প্রকৃত সার্জারির চেয়ে এটি কম আক্রমণকারী। চামড়ার ভিতর দিয়ে ক্রায়োপ্রব ঢুকানোর জন্য অতি ক্ষুদ্র ছেদনের প্রয়োজন পড়ে। সার্জারির ক্ষেত্রে ব্যথা, রক্তপাত এবং অন্যান্য জটিলতা সমূহকে ক্রায়োসার্জারিতে একেবারেই কমিয়ে আনা হয়। অন্যান্য চিকিৎসার চেয়ে এটি কম ব্যয়বহুল এবং সুস্থ হতেও খুব কম সময় নেয়। হাসপাতালে খুবই অল্প সময় অবস্থান করতে হয়। অনেক ক্ষেত্রে হাসপাতাল থাকতেই হয় না। অনেক সময় লোকাল অ্যানেস্থেসিয়ার মাধ্যমে ক্রায়োসার্জারি সম্পন্ন করা যায়। চিকিৎসকগণ শরীরের সীমিত এলাকায় ক্রায়োসার্জিক্যাল চিকিৎসা দেন, ফলে তার নিকটবর্তী স্বাস্থ্যবান কোষকলাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে। এ চিকিৎসাটি নিরাপদে বারবার করা যায় এবং সার্জারি, কেমোথেরাপি, হরমোন থেরাপি ও রেডিয়েশনের মতো স্ট্যান্ডার্ড চিকিৎসার পাশাপাশি করা সম্ভব। যেসব রোগীরা তাদের বয়স এবং অন্যান্য শারীরিক কারণে স্বাভাবিক সার্জারির ধকল নিতে অক্ষম, তাদের জন্য ক্রায়োসার্জারি হলো আদর্শ। তো আমরা একটু ভিডিও দেখি। এই ভিডিওতে আমরা
Hi, I'm Doctor Richard Usatine, Associate Editor of the Journal of Family Practice and Column Editor of Photo Rounds. I am a professor of family medicine, dermatology, and cutaneous surgery at the University of Texas Health Science Center in San Antonio. I am also the medical director of the University Skin Clinic. Today we will demonstrate cryosurgical procedures. Cryosurgery is a powerful and versatile technique for the treatment of many types of skin lesions. Today we will demonstrate a variety of cryosurgical techniques using liquid nitrogen as a spray and with cryo tweezers. While some conditions will respond to a single treatment, it is not unusual for warts to require more than one treatment session.
Cryosurgery with liquid nitrogen is performed on the common warts found on this girl's finger. A bent tip extension spray is being used to attenuate the flow of liquid nitrogen and make it less painful for the patient, especially around the nail fold. The warts are frozen to the edge, including a small halo of normal skin. Each wart is frozen twice to get optimal results. On the second application, the liquid nitrogen spray is pulsed to demonstrate how a pulsatile spray method allows for good control of the delivery of the liquid nitrogen. Cryosurgery is being performed with a Cryac Tracker Cam to treat a large seborrheic keratosis on the forehead. As the skin temperature drops below zero degrees centigrade, the sensor light turns green. This S K is treated using a spray paint method, taking special care to fully freeze the periphery of the lesion. Cryosurgery is being used to treat an actinic keratosis on the face with a bent tip extension spray. ten seconds is usually an adequate freeze for thin actinic keratoses. A cryotweezer is applied to a skin tag on the neck until it turns white to the base of the pedunculated stalk. A second skin tag is treated in the same manner. Note that the cryotweezer is held with cotton gauze to avoid freezing the hand of the physician. As demonstrated, cryosurgery is an excellent method for treating benign and premalignant conditions of the skin. Liquid nitrogen is the preferred cryogen and can be applied as a spray or with a cryotweezer.
তো আমরা দেখলাম যে ক্রায়োসার্জারির বাস্তব প্রয়োগ, যে বর্তমানে এই ক্রায়োসার্জারির মাধ্যমে উন্নত বিশ্বে চিকিৎসা চলতেছে। আহ তারা আমরা দেখলাম যে টিউমার এবং স্কিনের যে সমস্যাগুলো তারা এই ক্রায়োসার্জারির মাধ্যমে চিকিৎসা প্রদান করতেছে। আশা করা যায় অদূর ভবিষ্যতে বাংলাদেশেও এর সফল ব্যবহার শুরু হবে। তো তোমরা আশা করি বুঝতে পারছো এই ভিডিওটি দেখে। আহ, যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ, আমার সাথে যোগাযোগ করবা। আহ, ঠিক আছে, আমরা পরের স্লাইডে যাই। তো আমরা এই ক্রায়োসার্জারি ব্যবহার করে অনেক জটিল রোগ নিরাময় সম্ভব, এটা আমরা দেখলাম।
তো তোমরা বাড়ির কাজ নাও, ক্রায়োসার্জারি কি, চিকিৎসা ক্ষেত্রে এর ব্যবহার আলোচনা করো। এখান থেকে কিন্তু ক্রায়োসার্জারি সম্পর্কে এক মার্ক, দুই মার্ক অথবা তিন মার্ক অথবা চার মার্কের প্রশ্ন হতে পারে। জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন হতে পারে। তো ক্লাসটি ভালো লাগলে আমার YouTube channel Sanower Hossain subscribe, share, like, comment করতে ভুলবো না। আমার ফেসবুক আইডি রয়েছে Sanowar Hossain seven seven three nine, email, mobile number রয়েছে। আশা করি তোমরা যে কোনোভাবে যোগাযোগ করতে পারবে। তোমাদের কোনো প্রশ্ন, তোমাদের কোনো সমস্যা থাকলে জিজ্ঞাসা করবা। তো ঠিক আছে, ধন্যবাদ। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাকে তোমাদেরকে ধন্যবাদ।